হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। সো এখন বাজে দুপুর এগারোটা। এটা আমি আমি তেমন কেন মানে কোনো সময় মানে ম্যাক্সিমাম টাইম আমি ব্লগ করা হয় না আমার, হয়তো আমার বেশিরভাগ ব্লগ তো সকাল থেকে শুরু হয়। সো আজকে আমি রান্নাবাড়ি করে একেবারে সমস্ত কাজটা শেষ করে নতুন একটা ব্লগ শুরু করলাম। তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি বেশ ভালো লাগবে। সো আজকে আমি কী কী রান্না করলাম সেটা অবশ্যই বলবো, কারণ আমি তো আমার ডেইলি লাইফস্টাইলগুলো তোমাদের মধ্যে শেয়ার করি। বাট আজকে ফোনে চার্জ ছিল না, যার কারণে আমার কোনো ব্লগ করা হয় নাই। সো তোমরা প্লিজ স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি বেশ ভালো লাগবে। একেবারে গোসল গোসল করে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো ছেলে মেয়েকে মানে মেয়েকে খাওয়ানো হয়েছে বা ছেলেকে এখনও খাওয়ানো হয়নি। তো ভাবলাম আসলে দেখি প্রতিদিন একটা অভ্যাস আছে না, মানে যে কোনো কাজ বা যে কোনো একটা অভ্যাস যেটাকে বলে, মানে ওই যে হাতে এইভাবে ফোন নিয়ে একটু বক বক করা বা হচ্ছে একটু ভিডিও শ্যুট করা বা মানে যেভাবে আসলে আমি ব্লগগুলো করি বা ভিডিওগুলো তৈরি করি সে একটা অভ্যাস। তো আজকে কিন্তু হচ্ছে সেপ্টেম্বরের মাসের এক তারিখ। সো আজকে খুবই পরিমাণে রোদ, সকালতে প্রচণ্ড গরম। আর যেহেতু সোহানের চলতে এক্সামগুলো শেষ হয়েছে, সেই ক্ষেত্রে আজকে ছিল স্কুল বন্ধ। তো সংসারে আজকে অনেক অনেক কাজ করছে, যেমন ঘরে সব একটু এলোমেলো করে ঝাড়া পোছা করছি, দেন রান্নাবাড়ি করলাম। আজকে কিন্তু খুবই সাধারণ কিছু রান্না, বাট অসাধারণ কিছু টেস্ট, মানে অল্প কিছু রান্না, মানে যাকে বলে আচ্ছা যাই কী রান্না করছি তোমাদের পরে বলবো, এবার দেখাবো। তো তোমার প্লিজ স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি বেশ ভালো লাগবে। এখন হচ্ছে ছেলেকে খাওয়াবো, আর এই কারণে আমি ঠিকমতো কথা বলা শুরু করি না, কারণ একবার যদি কথা বলা শুরু করি এত কথা বলি, এত কথা বলি, এত বক বক করি যে আমি কি বলি সে নিজেই ভুলে যায়। সাধারণ কিছু খাবার অসাধারণ টেস্ট। আজকে দুপুরে ছিল চিংড়ি মাছ ভুনা, কচু শাক দিয়ে চিংড়ি মাছ, আর ছিল একটা সবজি ছিল, বাট সেই সবজিটা আমি নিইনি, কারণ সবজি টবজি আমার ভালো লাগে না। আর ছিল আমার খুবই ফেভারেট, খুবই পছন্দ আচার। আচার দিয়ে ভাই আমি এমনি ভাত খেতে পারি, ডাল দিয়ে আর আচার দিয়ে, আর যে কোনো আচারে আমার খুবই ফেভারেট, খুবই পছন্দ। এখানে ছিল এটা আমের আচার, তো আমের আচার দিয়ে খাবারটা খেয়ে নিলাম। আমার মেয়েকে ঘুম পাড়াবো, মেয়েকে ডাকতেছি, কিন্তু আমার মেয়ে তো আসবো না, সে তার মেয়েকে ছেলেকে ঘুম পাড়াবো। দেখো আমি একটারে পালতে পারি না, আমার মেয়ে দুটারে পালে। তো মেয়েকে ঘুম পাড়িয়ে এখন বললাম মানে হাতে একটু মেহেন্দি দিই। এটা প্রায় ছয় মাস, ছয় তিন পাঁচ ছয় মাস আগের আগের মেহেন্দি। তো এটা এতদিন ফ্রিজে পড়েছিল, তো ভাবলাম মানে দিমু দিমু করে দেওয়াই হয় না। তো ফাইনালি আজকে মেহেন্দিটা শেষ করতে হইব। তো একবার হাত ভরে হাতে তালুতে উপরে মেহেন্দি দেবো আজকে। আগে তো একসময় কত মেহেন্দি দিতাম, আর সেই দিনগুলোকে খুব মিস করি। এই তো হাতের মেহেন্দি দেওয়া শেষ। ডিজাইনটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। আমি একটা মেয়ে, আমি আলহামদুলিল্লাহ সব কিছু পারি, নিজেকে নিজেই খুব প্রশংসা করি, নিজেকে নিজে খুব বেশি ভালোবাসি। আর দেখো এখন হাতে দেবো আমি লেবুর রস, কারণ এটা অনেক আগের মেহেন্দি তো জানি যে ঠিকমতো রং হইব না, যার কারণে একটু চিনির মধ্যে লেবুর রস দিলে কি হয়, এমনিতেই মেহেন্দি রং খুব কালো মানে কালার হয়। আর দেখো এই যে এই হচ্ছে ডিজাইন, তো কেমন লাগলো বা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও।
এক সময় তো ভালোবেসে কাজগুলো করতাম, এখন আর সংসারের চাপে পড়ে সেগুলো করা হয় না। কিন্তু হাতে মেহেন্দি দিয়েও শান্তি নাই, কারণ এই কারণে বলে মানে বাড়ির বউদের কোনো শান্তি নেই। হাতে মেহেন্দি দিছি, এর মধ্যে দেখি বাসায় মেহমান আইছে। তো কী করার, আমি বাড়ির বাড়ির বউ, আমাকে তো দায়িত্ব পালন করতে হইব, মেহমান আপ্যায়ন করতে হইব। তো এখানে চাটা বসে দিলাম, আর <clears throat> হাতে মেহেন্দি বেশিক্ষণ রাখতে পারি নাই, মেহেন্দিটা উঠাইতে হয়েছে। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ তো মাঝে মাঝে শেয়ার করলাম, টুকিটাকি ভালো মন্দ মিলেই। সো যাই নাই, মানে এই কারণে বলে প্ল্যান অনুযায়ী কিছুই হয় না, হুট করে কত কিছু হয়ে যেতে পারে। সো যাই হোক, এই হচ্ছে মেহমানের আপ্যায়ন। যদিও আর অনেক কিছু করছিলাম, বাট সবটা ভিডিও করা হয়নি।